আমি আজকে স্মরণ করছি সেই মহাপুরুষ তাদেরকে যারা এই কলেজটা প্রতিষ্ঠার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি স্মরণ করছি, আমরা আজকে যে বিল্ডিংটায় বসে অনুষ্ঠান করছি, এই বিল্ডিংটা উদ্বোধন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি তাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি স্মরণ করছি এই কলেজের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা যারা বেঁচে আছে তাদের জন্য আমি নেক হায়াত কামনা করি, এবং যারা মারা গেছে পুরানো শিক্ষক শিক্ষিকা তাদের জন্য আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি স্মরণ করছি এই কলেজে এই মসজিদের পাশে একজন জীবন দিয়েছিল এই কলেজের কাজে, এরকম একটা অনুষ্ঠানের কাজে, তার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমি স্মরণ করছি যারা আপনারা স্বপ্রণোদিত হয়ে 70 সালে এই বৃহৎ কলেজটিকে